সারা দেশের ন্যায় পটুয়াখালীতে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু। সারা দেশের ন্যায় পটুয়াখালীতে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় জেলার বাহাত্তরটি কেন্দ্রে ও পরীক্ষা শুরু হয়। এর মধ্যে আটত্রিশটি কেন্দ্র এসএসসি, বিশটি কেন্দ্রে দাখিল এবং চোদ্দটি কেন্দ্রে ভোকেশনাল ও দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষায় সর্বমোট পঁচিশ হাজার আটশো একাশি জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলোতে সামনে অভিভাবকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পরীক্ষার্থী তল্লাশি চালিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে। প্রতিটি কেন্দ্রে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। সুষ্ঠুভাবে শিক্ষার সম্পূর্ণ লক্ষ্য কেন্দ্রগুলিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে।